হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সকলে ভালো আছো প্রিয় বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমি হাসান কলকাতা থেকে দূরে এক অজপাড়া দেয় আমি আমার বাবা আম্মার সাথে থাকি আমার বাবা একজন ব্যবসায়ী ও গ্রামের চেয়ারম্যান বয়স ছাপ্পান্ন আমার বয়স তেত্রিশ পনেরো বছর বয়সে আম্মার বাবার সাথে বিয়ে হয়েছিল আমার এখন বয়স আঠারো আম্মা তানিয়া বেগম আর পাঁচটা গ্রামের মেয়েদের মতো কিন্তু খুবই লাজুক ও বোকা আম্মাকে জ্ঞান হবার পর থেকে এখনও উঁচু গলায় কথা বলতে শুনিনি আর বাবাকে তো বাঘের মতো ভয় পায় আমি খুবই ভালোবাসি আম্মাকে আম্মা তার চেয়ে বহুগুণ ভালোবাসে আমায় আজ পর্যন্ত কখনো করা গলায় আমায় কিছু বলেনি মা একটা সময় ভাবতাম অন্যরা আম্মার কাছে বকা বা শাসন পায় কিন্তু আমি পাই না কেন কিন্তু এখন ভালো লাগে যাই হোক আমার আম্মা পৃথিবীর সবচেয়ে সুন্দরী বললেও কম হবে কারণ আম্মার বয়সী একজন নারী আমার সমান সন্তানের এত কম বয়সে জন্ম দিলে শরীর ভাঙার কথা কিন্তু মা সামান্য তা হয়নি বাড়ির সব কাজ আম্মা একা হাতে সামলায় তবে ধানের বতর এলে একজন কাকি এসে সাহায্য করে আম্মাকে যাই হোক আমার আম্মা বাড়িতে সালোয়ার কামিজ আর সুতির শাড়ি পরেন আম্মা বাড়িতে এবং বাহিরের সবসময় নিজের পোশাক নিয়ে সংবেদনশীল কখনো বাড়ির বাহিরে যায় না একান্ত প্রয়োজনে আব্বা নিয়ে না গেলে গেলেও বোরকা পড়ে যায় আর বাড়িতে সর্বোচ্চ হলে অরুণা বুকে গলিয়ে কোমরে বেঁধে নেয় আমার কাছে আম্মার সৌন্দর্য হঠাৎ করে প্রকাশ পায় একদিন রাতের প্রস্রাবের চাপ এলে উঠে বাহিরে যায় আমাদের টয়লেট ঘর থেকে একটু দূরে আব্বা আম্মার ঘরের সামনে দিয়ে যেতে হয় তো আমি তাদের ঘরের সামনে আসতেই একটা শব্দ পেলাম শব্দটা বুঝতে পারছিলাম না তবে আম্মাদের ঘর থেকে আসছে ভালো মন্দ বিচার না করে কৌতূহলী হয়ে এগিয়ে জানালার কাছে এসে দাঁড়াতেই শব্দ কিসের বুঝতে পারি কাঠের খাটে কচকচ শব্দ হচ্ছিল আমার বুঝতে বাকি নেই কিসের কারণে শব্দ কখনো আব্বা আম্মাকে খারাপ নজরে দেখিনি কিন্তু কেন জানিনা সেদিন আমি সব যেন গুলিয়ে ফেলি জানালায় হাত দিয়ে দেখি বন্ধ ভিতর থেকে তাই হতাশ হলাম কিন্তু হঠাৎ নজর পড়ল জানালার পাশ দিয়ে টিনের জোড়ায় কিছুটা ফাঁকা দিয়ে ভিতর থেকে আলো আসছে আমি তাড়াতাড়ি চোখ রাখি তাতে এরপর যা দেখলাম তা ছিল আমার রক্ত গরম করা দৃশ্য আমি ওটা ভুলেই প্রচণ্ড প্রস্রাব পাওয়ায় দৌড়ে টয়লেটে যাই প্রস্রাব করে এসে আর একবার চোখ রাখলাম কিন্তু এবার মনে একটা বজ্র পড়ল আম্মার ওপর এখনও আব্বা শুয়ে আছে কিন্তু আম্মার চোখ দিয়ে টপ করে পানি পড়ছে মাটিতে এটা দেখে আমার বুকে প্রবল আঘাত পেলাম আম্মা কাঁদছে কেন আম্মাকে প্রথম কাঁদতে দেখে আমার অস্থির লাগছিল ইচ্ছে করছিল বুকে জড়িয়ে জিজ্ঞেস করি কেন কাঁদছ কিন্তু পারলাম না এদিকে আব্বা উঠে পড়ল আম্মার ওপর থেকে আম্মা তখন এগিয়ে আসছিল দরজার দিকে আমি তড়িঘড়ি করে দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজা হালকা ভিড়িয়ে উকি দিলাম আম্মা ঘর থেকে বের হয়ে বাহিরে পুকুরের দিকে যাচ্ছে আমার খুব ইচ্ছে করছিল আম্মার গোসল করা দেখা কিন্তু সাহস করে উঠতে পারিনি আম্মা ভেজা শরীরে আবার ঘরে ঢুকল আমি সেরাতে হাত দিয়ে নিজেকে শান্ত রাখলাম এতদিন মায়া মমতাময়ী আম্মার প্রতি যে শ্রদ্ধা ভক্তি ছিল তা সব এখন অন্য জোয়ারে ভাসতে লাগল রাতে আম্মাকে নিয়ে স্বপ্নদোষ হলো। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মা উঠোনে ধান শুকাচ্ছে কাজের কাকিও এসেছে ধান নাড়ার সময় শাড়ি তুলে হাঁটু পর্যন্ত তুলে পা দিয়ে হাঁটাচলা করে ধান শুকান আম্মার দিকে তাকাতেই বুকে ধুকপুকানি বেড়ে গেল আমার গায়ে একটা সালোয়ার কামিজ আমি এগিয়ে গিয়ে আম্মাকে জড়িয়ে ধরলাম পিছন থেকে ও বললাম আমার খিদা লাগছে আম্মা আম্মা ভূত দেখার মতো ছিটকে আমার থেকে দূরে সরে যায় চিৎকার দিয়ে পরে আমায় দেখে বুকে হাত দিয়ে স্বস্তির নিঃশ্বাস নিল আমি ধজভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছি কি বলবো কিছু বুঝতে পারছি না আসলে কখনো আম্মাকে এভাবে জড়িয়ে ধরিনি বড় হবার পর তাই ভয় পেয়ে গেছে ওদিকে কাকি হা করে আছে বিষয়টা বোঝার জন্য আম্মা তখন আমার জীবনের অন্যতম অবাক করা কান ঘটালো জোর গলায় রাগি সুরে বলল এমনে ধরো কিসের জন্য এত বড় হইয়াও তোমার জ্ঞান বুদ্ধি হয় নাই আম্মার চোখে মুখে রাগ আর পানির ঝলকানি আমি ভয় পেয়ে গেলাম আম্মার এই রূপ দেখে আম্মা আমায় তার প্রতি মনোভাব পুরো পাল্টে দিল আমি প্রচন্ড কষ্ট নিয়ে মুখ চোখে পানি নিয়ে মাথা নিচু করে ঘরে চলে গেলাম তখন বাহিরে শুনতে পেলাম কাকি বলছে কিরে বুড়ি তোর কি হয়েছে জীবনে যে পোলারে একটু গলা কইরা কথা কষ নাই আইস কি কইরা এমনে বকলি আম্মার কোনো প্রত্যুত্তর পেলাম না মন খারাপ করে সেই যে ঘরে ঢুকেছি আর বের হইনি ঘুমিয়ে পড়েছি দুপুরে হঠাৎ একটা শব্দে ঘুম ভাঙল ঘুম ভাঙতেই চমকে শোয়া থেকে উঠে বসে পড়ি আম্মা আমার পাশে বসে অকাতরে কেঁদে চলেছে ফুপিয়ে ফুপিয়ে আমি কি হইছে আম্মা কান্দেন কেন কি হয়েছে কন আমারে আম্মা আমায় বুকে জড়িয়ে ধরেই কাঁদতে লাগলো ও বলে উঠল আমারে মাফ কইরা দাও বাবু আমি আইস আমার বাবুরারে বকা দিছি। তুমি মন খারাপ কইর না শোনা রাগ কইর না আমি সকালের আম্মার সাথে এই আম্মাকে মেলাতে পারছি না আম্মা পরনে সকালের পোশাকি। তবে ঘাম ঝরানো শরীরে এখনো ধান লেগে আছে আম্মার বুকে আমার মাথা ঘামের গন্ধ খারাপ হয় কিন্তু মায়ের গায়ে নাকি এক তৃপ্তি স্নেহের ঘ্রাণ থাকে আমিও তাই পেলাম আম্মা কান্না থামাতে আমি আম্মার হাত ধরে বললাম আপনি আমার আম্মা আপনার ওপর আমি রাগ কেন হুম আপনি বকবেন না তোকে বকবো আমারে ভুল করছি তাই বকছেন আম্মা বলল আমার মনটা খারাপ আছিল ময়না তাই মাথায় কাম করতাছিল না বইলা তোমারে বকছি আমারে মাফ কইরা দিয়েও পড়ান আমি আপনি এইসব বইলেন না আম্মা আমি আপনারে ভীষণ ভালোবাসি আপনি এমন করলে আমি কষ্ট পাই আপনার ওপর আমার কোনো রাগ নাই কাইন্ডেন না দয়া কইরা আম্মা কান্না থামল কিছুটা তখন বললাম আমার খিদা লাগছে আম্মা আম্মা শোনা এই তো আসো আমার লগে আমার পোলারা সকাল থেকে কিছু খায় না কি মুখ পুরি আমি আমি আম্মার মুখ চেপে থামিয়ে বললাম এইসব কইবেন না আম্মা আমার কষ্ট হয় বলে আমি কি এক সাহসিকতায় জানি না আম্মারে ছোট্ট একটা হামি দিয়ে বসলাম সেকেন্ডের জন্য আমিও স্তব্ধ হয়ে গেলাম কিন্তু আম্মার খানিক কোনো বিরূপ প্রতিক্রিয়া ছিল না উল্টো আমায় অবাক করে আমার গালেও দিয়ে আমার শোনানা বলে বুকে জড়িয়ে ধরল আমি আকাশ পাতাল এক হওয়ার মতো অবস্থা হয়ে গেলাম আসলে কখনো এমন কিছু ঘটে এর আগে সাধারণ তোমার সন্তানের এ ধরনের আচরণ স্বাভাবিক কিন্তু আমাদের বিষয়টা ভিন্ন এত বড় হয়েছি কখনো এমন করিনি কেউ হঠাৎ করা একটু অস্বাভাবিক কিন্তু আম্মার কাঁদেও আমি অবাক আম্মা আমার হাত ধরেই বিছানা থেকে নেমে নিয়ে বাহিরে ও উঠোনে একটা পাশে গাছের নিচে বসিয়ে দিল আমি কুলি করে বসলাম আম্মা তখন ভিতরে গিয়ে প্লেটে করে খাবার আনো। আমায় খাইয়ে দিল নিজ হাতে মাঝে হঠাৎ আবার কেঁদে দিল আমার দিকে চেয়ে আমার গালে হাত রেখে আমি আবার কান্তাছেন আপনি এসব ভুইলা যান আমি না আপনার পোলা আমারে ভালোবাসেন বইলাই তো বকছেন নাইলে বকতেন না তো আমি আম্মার চোখ মুছে দিলাম তারপরও থামে না আমি আর না আপনি কানলে আমি উঠে চলে যাচ্ছি তখনই আম্মা আমার হাত ধরে বসিয়ে দিল ও বলল আচ্ছা আর কান না বসো বস আমি মার চোখ ভালো করে মুছে দিয়ে আবারও হামি দিলাম প্রথমবার দিয়ে সাহস বেড়ে গেছে মা এবারও কিছু বলল না মুচকি হেসে আমার প্রতি স্নেহ প্রকাশ করল আমি বুঝলাম মা অপরাধ বোধে আবেগী হয়ে গেছে বলে এই আচরণ যাই হোক স্বাভাবিকভাবেই নিলাম খেয়ে উঠে গোসল করে এলাম নদী থেকে বাড়িতে ঢুকে দেখি আম্মা গোসল করে কাপড় নাড়ছিল উঠানে গায়ে একটা নীল শাড়ি ভেজা চুলে গামছা বেঁধে খোপা করে কাপড় নাড়ছে তখনই আর এক কাহিনী ঘটল আমার চোখ আটকে গেল মার পেতে জীবনে মার দিকে এভাবে তাকাইনি বলেই হয়তো এত সুন্দর আমার নজর এড়িয়ে গেছে এতদিন আমি তাকিয়ে আছি এক ধানে পেটের দিকে মা তখন আমায় দেখে ফেলে ও তাড়াহুড়া করে পেট ঢেকে ফেলে আমার খুব লজ্জা পেল বিষয়টাতে বিব্রত হলাম মার কাছে ধরা পড়ে কিন্তু মা কিছু বলল না কয়েকদিন চলে গেল হঠাৎ আরেক দিন রাতে উঠে টয়লেটে যাই তখন আবার আম্মার কণ্ঠ ও খাটের কচকুচ শব্দ পেয়ে থমকে যাই কেন জানি না ভুলেই গেছিলাম এই বিষয়টা এই দুদিনের কথা ভেবে নিজেকে একবার গালি দিলাম কেন দেখলাম না রীতিমতো জানালার পাশে ফাঁকায় চোখ রাখতেই আবার সেই দৃশ্য আম্মার চোখে মুখে ঠিক আগের মতো এই নিউজ চাহনি একদম নিস্তেজ লাশের মতো পড়ে আছে আর আব্বা আপন কাজ করে চলেছে আমি আর সামলাতে পারলাম না ওখানেই হাত দিয়ে শান্তি করে নিলাম কাজ শেষে আব্বা আগের মতোই উঠে দাঁড়িয়ে যায় আব্বাকে দেখে আজ এক প্রকার রাগ হল কেন এই বুড়ো যে আমার আম্মার মতো এক রূপগতীকে পায় তা আমার বুদ্ধিতে আসে না এই বুড়োর সাথে এমন মেয়ে বয়সী নারীকে মানায় না থলথলে ভুড়িওয়ালা পেট নিয়ে কোনো লাভই হচ্ছে না তা ক্লাস ওয়ানের বাচ্চাদেরও বুঝতে বাকি থাকবে না আম্মা খাত থেকে নেমে আঁচল ঠিক করতে লাগল আমি বুঝলাম বের হবে তাই দ্রুত ঘরে গিয়ে দরজায় উঁকি দিলাম আম্মা দরজা খুলে বের হলো দরজা খুলে হঠাৎ কেন জানি না থেমে গেল কিছু সময় এরপর হঠাৎ মুচকি হেসে মুখটা লাজুকোলতা করে হাতে থেকে লজ্জার প্রকার দিল আমি বুঝলাম না কেন এই কাণ্ড মাত্র যে নারী তার অপূর্ণ কর্মকাণ্ড সেরেছে সে কিভাবে এমন খুশি যাই হোক সাত পাঁচ ভাবতে ভাবতে আম্মার আসার অপেক্ষা করছি দেখি আম্মা বাথরুম থেকে ঘরের দিকে আসছে এমন সময় আমার চোখ উল্টে যাবার জোগাড় হল আম্মাকে এই অবস্থায় দেখে আমি কখনো কল্পনাও করিনি আম্মার এরূপ দর্শনের সৌভাগ্য আমার হবে উঠোনের বাতি জ্বলছে সেই আলোয় আম্মার গায়ে পানির বিন্দু চকমক করছে হীরার মতো হঠাৎ আম্মা তার ঘরের সামনে এসেই থেমে গেল আমার দিকে আম্মার মুখ আচমকা হাত তুলে আর মোড়া ভাঙার মতো করল আর তার জন্য আরো ভালো লাগছিল হঠাৎ আবার ঘুরে দাঁড়াল আম্মা এটা দেখে আমার হুশ হারাবাড়ি অবস্থান আম্মা ঘরের ভিতরে ঢুকে গেল এদিকে আমার কি আর শান্ত থাকার জো আছে আজও আমি হাত দিয়ে নিজেকে শান্ত করে নিলাম সকালে উঠলে দেখি অনেক বেলা রোদের আলোয় ঘুম ভাঙল উঠে বাহিরে বেরিয়ে দেখি কাজের কাকি আর আম্মা গল্প করছে আর ধান সিদ্ধ করছে আমি গিয়ে তাদের সামনে দাঁড়ালাম কাকি বলল আপনি উঠছেন এত বেলা কইরা কেউ ঘুমায় আমি মুচকি হাসলাম আম্মা যাও মানিক হাত মুখ ধুইয়া আসো খাইতে দেই বলেই আম্মা আমায় অবাক করে দিয়ে কাকির সামনেই আমার হাত ধরে নিজের দিকে টেনে হামি দিল ও মাথায় হাত বুলিয়ে দিল আমি অবাক ওর সাথে লজ্জাও পেলাম কাকির সামনে বলে আমি চলে যাই হাত মুখ ধুয়ে এসে খাই গ্রামে একটু ঘুরে বাড়ি এসে দেখি কাকি চলে গেছে আম্মা বসে আছে মাদুর পেতে আমি আম্মা এমনি কইরা মাইন্সের সামনে এসব দেন কেন আম্মা খিলখিল করে হেসে দিল ও বললইস স্মরণ পায় আমার মানিক কেন খারাপ লাগে আমি খারাপ কেন লাগব কিন্তু মাইন্ডের সামনে এসব ভালো লাগে না আপনি আর এমন করেন না আম্মা ইচ্ছা ময়না আর করুন না এখন ক কি খাইবা আমি মনে মনে বলি তোমাকে খাবো কিন্তু তা তো আর বলা যাবে না তাই বললাম আপনি আমারে ভাত খাওয়াই দিবেন আম্মা আম্মা দিম না কেন আমি এখনই আয়তাছি আম্মা ভিতরে গিয়ে খাবার নিয়ে এলো বসার সময় বলল এই গরমে এসব বস্তু পিণ্ডা আছো কেন শার্ট খুল গরমে আর গায়ে কিছু দেওয়া লাগব না বেড়া মানুষ খালি গায়ে থাকলে কিছু হয় না আমি শার্ট খুলতে খুলতে একদম স্বাভাবিকতা নিয়ে প্রশ্ন করলাম যেন ছেলে আমি আচ্ছা আম্মা আপনার গরম লাগে না আপনার গায়ে তো আমার থেকেও বেশি কাপড় আম্মা মুচকি হেসে লোকমা গালে দিয়ে বলল বেড়ি মাইন্সের এমন পৈরা থাকুন লাগে শোনা আমি ক্যান বেরাগো শরীর আছে বেড়িগো নাই এমন ক্যান আম্মা প্রশ্ন শুনে মুখের ভাব ভিন্ন রহস্যময় করল কিন্তু উত্তর দিয়ে বলল কিছু কারণ আছে সোনা বেড়ি আর বেড়াগো গত এক না তুমি খালি গায়ে থাকলে কোনো কিছুই হইব না কিন্তু আমি খালি গায়ে হইলে সবাই ফেলফেল কইরা চাইয়া থাকব আমি ক্যান চাইয়া থাকবো কেন আম্মা এবার একটু নাচল বান্দা অবস্থায় পড়ে গেছে কিন্তু সে কেন জানি না আমায় থামিয়ে অন্য কথাও বলছে না আমার প্রশ্নের উত্তর দিচ্ছে কেন করছে সেটা আমার কাছে বিষয় না আমার ভালো লাগছিল তাই আমিও বলেই চলেছি আম্মা আইচ্ছা তোমা কি বুক বড় বেড়িগো বড় বুক থাকে তাই চাইয়া থাকে আমি আবার অবুঝ হয়ে বলি বুক তো আছে বেডি মাইন্সের বুক থাকে বাচ্চা গো দুধ খাওয়াইতে এইটা এখন লাগব কেন আম্মা আমার কথায় এক সেকেন্ড চুপ করে বলল দুধ খাওয়ানোর লাইগা কিন্তু এইটা হইল সুন্দর একটা জিনিস যা বেড়াগো দেখান লাগে না আমি আমি তো দেখছি কত আমি তো আপনের দুধ খাইয়াই বড় হইছি আম্মা প্রথমে অবাক হলেও আমার কথা মানে বুঝে বলল তুমি আমার পোলা ছোট থাকতে সব মায়ের সন্তানের দুধ খাওয়ায় তুমি দেখলে সমস্যা নাই আমি এবার মাত্রা ছাড়িয়ে একটা প্রশ্ন করলাম আচ্ছা এখন আপনি আমারে দুধ খাওয়ান না কেন আম্মা চোখ বড় করে বিস্ময় প্রকাশ করল কিন্তু রাগেন না অবাক হয়ে ভেবেছে আম্মা আর উত্তর দিবে না তবে আম্মা আমার ধারণা ভুল প্রমাণ করে বলল এখন তো আম্মার নাই শোনা আমি আম্মার বুকের দিকে আমুল ইশারা করে বলি যে আছে না এখন কেন নাকি আমি বড় হয়েছি দেখা আমারে আর ভালোবাসেন না আম্মা আমার প্রশ্ন শুনে হেসে দিয়ে বলল পাগল পোলা আমার মায় আগ শৈলে বাচ্চা হওয়ার কয় বছর পর দুধ শেষ হইয়া যায় আমি তো সুযোগ পেয়ে ধরে বসি আমি দেখতাছি আপনার আছে আর আপনি কন নাই ততক্ষণে আমার খাওয়া শেষ আম্মা হাত ধুয়ে ফেলেছে আম্মা আরে পাগল পোলা এই বুকের ভিতরে রস নাই নাইলে কি তোমায় না খাওয়ায় রাখতাম আমি আম্মার কথা শুনে আকাশ থেকে পড়লাম আম্মা এত সহজে কথাগুলো বলছে যেন আমার সাথে নিত্যদিনের আ তাই আমি বুঝলাম আম্মা আমার কথায় রাগ করছে না আমি এগুলা তাইলে এত বড় কেন আম্মা এবার চোখ বড় করে ছদ্মবেশী হাসি চেপে বিস্ময় প্রকাশ করল আর কোনো কথা বলল না কিন্তু হঠাৎ উঠে পড়ল আমি ভয় পেয়ে গেলাম আম্মা রাগ করেছে কিনা ভেবে আম্মা আমার দীঘাক বাড়িয়ে বলল আশ আমার সাথে আমি ভয়ে ভয়ে উঠে দাঁড়ালাম আম্মা আমায় হাত ধরে তার ঘরে নিয়ে গিয়ে দরজা খিল দিয়েই চোখের পলকে আঁচল ফেলে দিল এই অবস্থা দেখে আমার আসমান জমিন সব এক হয়ে গেল